প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দীর্ঘ সময় ধরে চলা পৃথিবীর ইতিহাসের একটি ভয়াবহতম যুদ্ধ হচ্ছে ভিয়েতনাম যুদ্ধ। মোটা দাগে 1954 থেকে 1975 সাল পর্যন্ত চলা এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রেরও সক্রিয় অংশগ্রহণ ছিল। তবে যুদ্ধটা কিন্তু হয়েছিল মূলত উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। উত্তর ভিয়েতনামে কমিউনিস্ট শাসন চালু ছিল এবং দক্ষিণ ভিয়েতনামে এই কমিউনিস্ট শাসনকে পছন্দ করে এরকম একটা গেরিলা দল খুব সক্রিয় ছিল, যাদের নাম ছিল ভিয়েতকং। সেই ভিয়েতকং গেরিলা দল যারা উত্তর ভিয়েতনামে নিজেদের দেশকে পরিণত করতে চাইতো, মানে উত্তর ভিয়েতনামের মতো কমিউনিস্ট বানাতে চাইতো নিজের দেশকে, তাদের সাথে যুদ্ধ হলো দক্ষিণ ভিয়েতনামের মার্কিন সমর্থনপুষ্ট সরকারের। উত্তর ভিয়েতনাম যেহেতু আগ থেকে কমিউনিজমে বিশ্বাসী ছিল, কাজেই তাদেরকে হেল্প করছিল ওই স্নায়ুযুদ্ধ চলাকালীন সময়ের সোভিয়েত ইউনিয়ন এবং চীন। সোভিয়েত ইউনিয়ন এবং চীন বরাবরই উত্তর ভিয়েতনামকে সাহায্য করে আসছিল, আর দক্ষিণ ভিয়েতনামকে সাহায্য করে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ ভিয়েতনামে তাদের প্রক্সি ওয়ার চালাচ্ছিল। এই যুদ্ধ দিনকে দিন ভয়াবহ থেকে ভয়াবহতর রূপ লাভ করল এবং শেষ পর্যন্ত অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্র, যাকে আমরা বর্তমান পৃথিবীর সেরা পরাশক্তি বলে জানি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিশ্বে যাদের সাথে পাঙ্গা নেয়ার মতো আসলে আর কোনো দেশ দীর্ঘদিন পর্যন্ত এক্সিস্ট করেনি, সেই দেশটা কিন্তু ভিয়েতনাম থেকে পরাজয় স্বীকার করে বের হয়ে এসেছে। ভিয়েতনামে মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয়ের মূল কারণ কি? ভিয়েতনাম যুদ্ধ সম্পর্কে আমরা পরে জানব, কিন্তু এই ভিডিওতে আমরা জানব যে ভিয়েতনাম যুদ্ধে পৃথিবীর অন্যতম পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র কেন পরাজয় স্বীকার করে বের হয়ে আসলো, কি ঘটেছিল ভিয়েতনামে, কেন মার্কিন যুক্তরাষ্ট্রকে পরাজয় স্বীকার করতেই হলো। এই ভিডিওতে মূলত সেই বিষয়গুলোই বলার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আপনাদের সাথে থাকবো আমি সাকিব শাহরিয়ার, এবং আশা করছি অন্যান্য সকল ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের অফুরান ভালোবাসায় সিক্ত হবে। ভিয়েতনামে যদিও এই যুদ্ধকে বলা হচ্ছিল আমেরিকান ওয়ার বা war against the American to save the nation, কিন্তু এই যুদ্ধটা শুধুমাত্র আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ছিল না বা ভিয়েতনামিদেরই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ছিল না, বরঞ্চ এই যুদ্ধ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিশ্বে যে ডাইপোলার ওয়ার্ল্ড তৈরি হয়েছিল, মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে রেষারেষি চলছিল প্রত্যেকটা ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে এবং সামরিক ক্ষেত্রেও, তারই একটি লার্জার স্কেলের বোঝাপড়া, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সক্রিয় ছিল এবং সোভিয়েত ইউনিয়নও সক্রিয় ছিল। সোভিয়েত ইউনিয়ন সক্রিয় ছিল উত্তর ভিয়েতনামের পক্ষে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সক্রিয় ছিল দক্ষিণ ভিয়েতনামের পক্ষে। আরও লার্জার স্কেলে বলতে গেলে এই যুদ্ধটি ছিল মূলত পুঁজিবাদী বিশ্ব এবং সমাজতান্ত্রিক বিশ্বের মধ্যে দ্বন্দ্ব।
এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র মানে পুঁজিবাদী ব্লক কেন পরাজিত হলো, সেই কারণগুলো আমরা খুঁজতে চলে যাব এখনই। মোটা দাগে কারণগুলোর বিশ্লেষণ থাকছে আপনাদের জন্য। ভিয়েতনাম যুদ্ধটা ঠিক এমন সময় হচ্ছিল যখন শীতল যুদ্ধ অর্থাৎ কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ একদম তুঙ্গে। ফরাসিরা ওই সময় ইন্দোচীনের অধিকার হারিয়ে ফেলেছে। লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনাম থেকে ফরাসিদের দীর্ঘদিনের আধিপত্য তথা তাদের বাপদাদার যে রাজত্ব সেটা তারা চিরতরে হারিয়ে বসেছে এবং নিজেদের দেশেও বা অন্যান্য জায়গাতেও তারা পর্যদুস্ত। এমন একটা সময়ে তারা ভিয়েতনামকে দুই ভাগে ভাগ করে ভিয়েতনামকে স্বাধীনতা দিয়ে দেয়। উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামকে ভাগ করে ফ্রেঞ্চরা যদিও সরে গিয়েছিল বা ফরাসিরা যদিও সরে গিয়েছিল, কিন্তু উত্তর ভিয়েতনাম আর দক্ষিণ ভিয়েতনামের মধ্যে দ্বন্দ্ব দিনকে দিন বাড়ছিল। আর সেই দ্বন্দ্বের মূল প্রশ্ন ছিল কমিউনিজম বা সমাজতন্ত্র এবং পুঁজিবাদ। ডোমিনো তত্ত্বের প্রবক্তা মার্কিন যুক্তরাষ্ট্রের আশঙ্কা ছিল যে যদি কোনোভাবে ভিয়েতনাম পুরোপুরিভাবে কমিউনিজমে ঢুকে পড়ে তাহলে ভিয়েতনামের আশেপাশের এলাকা পুরোপুরিভাবে কমিউনিজমে ঢুকে পড়বে। কারণ ডোমিনো তত্ত্বের মূল থিওরি ছিল এটি যে একটি দেশ যদি কমিউনিস্ট বা কমিউনিজম ভাবধারায় বিশ্বাসী হয়ে যায় তাহলে আশেপাশের দেশগুলোকেও তারা প্রভাবিত করতে শুরু করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কমিউনিজমের বিরুদ্ধে যে জিহাদ, সেই জিহাদকে মূলত উস্কে দেয় এই ভিয়েতনাম যুদ্ধ। কমিউনিজমের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সংঘাত মূলত মার্কিন যুক্তরাষ্ট্রকে এই সংঘাতেও জড়িয়ে ফেলেছিল, যে সংঘাত এক দশক ধরে চলেছিল এবং প্রাণ হারিয়েছিল লক্ষ লক্ষ মানুষ। সবই আমরা বুঝলাম, কিন্তু বিশ্বের অন্যতম পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র কেন পরাজিত হলো নবগঠিত একটি রাষ্ট্র ভিয়েতনামের কাছে? এই পরাজয়ের একদম প্রথম যে কারণটি আমাদের সামনে ধরা পড়ে সেটি হচ্ছে লার্জার স্কেল। এত বড় স্কেলে যুদ্ধ চালানোর মতো সক্ষমতা ওই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্র বড় স্কেলে যুদ্ধ চালাতে পারত বটে, কিন্তু অনেক দূরের ভিয়েতনামে গিয়ে এত বড় শ্রমশক্তি নিয়ে, এত বড় রসদ সরবরাহের একটা প্রয়োজনীয়তা নিয়ে, তারই সাথে একাধারে এত দীর্ঘদিন ধরে যুদ্ধ চালানোর মতো সক্ষমতা সত্যি সত্যি ওই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ছিল না। বিশ্বের অন্য প্রান্তে গিয়ে যুদ্ধ চালানো ছিল একটা বিশাল দায়িত্ব এবং যুদ্ধ যখন তুঙ্গে সে সময় ভিয়েতনামে মোতায়েন মার্কিন সৈন্য সংখ্যা ছিল 5 লাখেরও বেশি। এই যুদ্ধে অর্থ ব্যয়ের কথা শুনলে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে, কারণ এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যয় করেছিল 68,600 মিলিয়ন মার্কিন ডলার, যেটা একটা বিশাল বড় অঙ্ক এবং এত বড় অঙ্কের একটা ধাক্কা মার্কিন যুক্তরাষ্ট্র নিতে পারেনি, বা মার্কিন যুক্তরাষ্ট্র নিতে পারলেও দীর্ঘদিন ধরে কংগ্রেস এই যুদ্ধের খরচ আর চালাতে চায়নি। কেননা তারা মনে করছিল যে পরিমাণ খরচ এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের হচ্ছে, এই যুদ্ধে যদি মার্কিন যুক্তরাষ্ট্র জিততেও পারে একটা অনেক বড় সময় পরে, সেটা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কোনো বড় কল্যাণ বয়ে আনবে না। তবে এক্ষেত্রে একটা প্রশ্ন আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এরকম খরচ বা যুদ্ধের এত বড় ব্যয় এবারই কিন্তু প্রথম না। ভিয়েতনাম যুদ্ধের আগে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু একটা বিশাল খরচ করে যুদ্ধ চালিয়েছে। এমনকি এই যুদ্ধের ঠিক আগে কোরীয় যুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্রের খরচের পরিমাণ কিন্তু নেহায়েত কম ছিল না, বরঞ্চ অনেক বেশি ছিল। কিন্তু ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র আর এত বড় খরচ নিতে চায়নি, কারণ আগের যুদ্ধগুলোর খরচ টানতে গিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি অনেকটাই ধসে পড়েছিল। আগের তিনটি যুদ্ধের পর মার্কিন নেতাদের মনে বা কংগ্রেসের নেতাদের মনে কিন্তু এই যুদ্ধের সফলতা নিয়ে কোনো প্রশ্ন ছিল না বা তারা খুবই আত্মবিশ্বাসী ছিলেন। কিন্তু সেই আত্মবিশ্বাসে কিছুদিন পর থেকে ঘাটতি হওয়া শুরু করে এবং 1968-র দিকে গিয়ে বিপুল পরিমাণ মার্কিন সৈন্যের প্রাণ হারানো এবং বিপুল পরিমাণ মার্কিন সৈন্যের অঙ্গহানি তাদেরকে আস্তে আস্তে দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে এবং তারপর দেশের ভেতরেও শুরু হয় মার্কিন কংগ্রেসের বিরুদ্ধে বিক্ষোভ এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্র সত্যিকার অর্থেই এই যুদ্ধ আর চালাতে চায়নি, যার কারণে আমরা দেখেছি ভিয়েতনাম যুদ্ধ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয় মেনে নিয়ে নিজের দেশে ফিরে আসা। ভিয়েতনাম যুদ্ধে পরাজয়ের যে দ্বিতীয় কারণটা আমার কাছে মনে হয় সেটি হচ্ছে যে এই ধরনের পরিবেশে যুদ্ধ করা বা ভিয়েতনামের যে পরিবেশ, সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ করাটা বেশ কঠিন ছিল। একে তো ভিয়েতনামের পরিবেশ আর আমাদের বাংলাদেশের পরিবেশ কিন্তু বেশ কাছাকাছি, সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অনেকটাই ব্যতিক্রম। ভিয়েতনাম যুদ্ধ নিয়ে হলিউডের যে ছবিগুলো আছে, একেবারে ফরেস্ট গাম্প থেকে শুরু করে অন্যান্য যে ছবিগুলোতে যুদ্ধের ঘটনা দেখানো হয়েছে, সেখানে দেখতে পাই যে ভিয়েতনামের ওই গহীন অরণ্যে ভিয়েতনামের যে ভিয়েতকং গেরিলারা আছে বা ভিয়েতনামের যে সাধারণ মানুষজন আছে, তারা খুব সিম্পলি মুভ করছে এবং যেন এইটা একেবারে তাদের হাতের তালুর মতো চেনা। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যরা কিন্তু রীতিমতো স্ট্রাগল করছে। বাস্তবতা হয়তোবা কিছুটা ভিন্ন ছিল, কিন্তু অনেক বেশি ভিন্ন নয়। যেহেতু ভিয়েতনামের লোকজনের কাছে বা ভিয়েতকং গেরিলাদের কাছে জঙ্গল ছিল পরিচিত মোটামুটি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের কাছে জঙ্গল মোটেও পরিচিত ছিল না। এই ধরনের টেরিনে তারা যুদ্ধ করতে মোটামুটি অপারগ ছিল, মোটামুটি তাদের প্রশিক্ষণেও বেশ ঘাটতি ছিল এবং এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যরা খুব বড় সাফল্য ভিয়েতনামে আনতে পারেনি। একে তো ভিয়েতনামের গহীন অরণ্য, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে গহীন অরণ্য, এবং আরেকটা হচ্ছে ওই এলাকা ভিয়েতকংয়ের সৈন্যদের খুব ভালো মতো চেনা ছিল। তারা গেরিলা যুদ্ধ চালাতো, মানে মার্কিন সৈন্যদের উপর অতর্কিত আক্রমণ করত এবং তার পরপরই তারা লাওস অথবা কম্বোডিয়াতে ঢুকে পড়ত এবং তাদেরকে অনুসরণ করে লাওস আর কম্বোডিয়াতে গিয়ে হামলা চালানো ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য খুবই কঠিন কাজ।
যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র দিনের পর দিন ভিয়েতনামে তাদের শক্ত অবস্থান হারাতে শুরু করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যরাও দিনের পর দিন মনোবল হারাতে শুরু করে যখন ভিয়েতকং গেরিলারা হঠাৎ করে কোনো বুবি ট্রাপ দিয়ে তাদেরকে আক্রান্ত করত অথবা কোনোভাবে হঠাৎ করে চোরাগোপ্তা মাটির নিচ থেকে এসে তাদের উপর হামলা করত। জঙ্গলের মধ্য দিয়ে দীর্ঘ টানেল, বুবি ট্রাপ এবং অন্যান্য জন্তু জানোয়ার ধরার ফাঁদ পেতে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের শিকার করা শুরু করেছিল ভিয়েতকংয়ের গেরিলারা, যার কারণে দীর্ঘদিন ধরে এগুলোর মুখোমুখি হতে হতে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের মনোবল ভেঙে পড়ছিল, যার কারণে একসময় মার্কিন যুক্তরাষ্ট্র বাধ্য হলো সেখান থেকে নিজেদের দেশে ফেরত আসতে। তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী কারণ বলে যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের কাছে নিজে হেরে গিয়েছিল। এটার কারণ যদি আমরা দেখি তাহলে ফরেস্ট গাম্প মুভির ওই দৃশ্যটি আবারও আমাদের চোখের সামনে ভেসে ওঠে, যখন ফরেস্ট গাম্প জেনিকে খুঁজে পায় ভিয়েতনামের যুদ্ধের বিরুদ্ধে একটা ক্যাম্পেইনে। মার্কিন যুক্তরাষ্ট্রের বেশিরভাগ বাড়িতেই 1968 সালে টেলিভিশন ছিল। ইউএস ন্যাশনাল আর্কাইভস আমাদেরকে জানাচ্ছে যে 1968 সালে 93% মানে 93% বাসা বাড়িতে ওই সময় টিভি কানেকশন ছিল এবং ভিয়েতনাম যুদ্ধে আসলে ঠিক কী ঘটছিল সেই বিষয়গুলো বেশিরভাগ মার্কিন নাগরিক তাদের বাড়িতে বসে তাদের টেলিভিশন সেটে ভিডিও সহ দেখতে পাচ্ছিল। এই ব্যাপারটি দিনের পর দিন মার্কিন যুক্তরাষ্ট্রের লোকজনকে অসহনীয় করে তোলে। তারা দেখে যে তাদের ছেলেরা ভিয়েতনামে গিয়ে ঠিক কিভাবে মার খাচ্ছে এবং তার কারণে তারা রাস্তায় নামে, তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে থাকে এবং এই আন্দোলনে সরকার দমন পীড়নের আশ্রয় নেয়। 1970 সালের 4 মে যুক্তরাষ্ট্রের ওহায়োর কেন্ট স্টেট ইউনিভার্সিটিতে পুলিশ গুলি চালায় বিক্ষোভকারীদের উপর এবং এখানে 4 জন বিক্ষোভকারী নিহত হয়। আর 4 জন বিক্ষোভকারী নিহতের এই ব্যাপারটিকে the Kent State University massacre বলা হয়। আর এ কারণে মার্কিন সৈন্যদেরকে ভিয়েতনাম থেকে ফিরিয়ে আনার দাবি আরও অনেক বেশি জোরদার হয়ে ওঠে। প্রত্যেকটি অভিভাবক রাস্তায় নামেন এবং শেষ পর্যন্ত এই অসহনীয় বিক্ষোভ মার্কিন সরকার কোনোভাবেই সামাল দিতে পারেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে সেনা নিয়োগের জন্য ড্রাফট নামে খুবই জনপ্রিয় একটা ব্যবস্থা ছিল এবং সেখানে তরুণদেরকে যুদ্ধে যোগদানের জন্য আহ্বান জানানো হতো বারবার করে এবং অনেকটা তাদেরকে বাধ্য করা শুরু হয়েছিল, যার কারণে তরুণরা এক পর্যায়ে আর যুদ্ধে যেতে চাচ্ছিল না এবং তাদেরকে বাধ্য করার কারণে তারা ক্রমশ প্রতিবাদী হয়ে উঠছিল। এই সকল বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের নৈতিক পরাজয়ের জন্য দায়ী। পরের যে কারণটি আমি বলতে চাই সেটি হচ্ছে মূলত হৃদয় ঘটিত ব্যাপার। যুদ্ধ হচ্ছিল উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র লড়াই করছিল দক্ষিণ ভিয়েতনামের পক্ষ হয়ে। সেই দক্ষিণ ভিয়েতনামীদেরও হৃদয় জয় করতে ব্যর্থ হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র।
ঠিক কিভাবে ব্যাপারটি ঘটলো আমি যদি একটু ব্যাখ্যার দিকে যাই, দেখুন, উত্তর ভিয়েতনামের কমিউনিজমের সাথে দক্ষিণ ভিয়েতনামের লোকজন ঠিক একমত ছিল না বটে, কিন্তু ভিয়েতনামি হিসেবে তাদের মনের মধ্যে নর্মালি একটা সফট কর্নার উত্তর ভিয়েতনামের লোকজনের জন্য ছিল। আর ভিয়েতকং গেরিলারা তো ছিল মূলত দক্ষিণ ভিয়েতনামেরই লোক। তাহলে যখন মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক ভিয়েতকং গেরিলাদেরকে হত্যা করতে শুরু করে এবং তাদের জানমালের উপরে ব্যাপকভাবে হামলা করে, অত্যাচার চালায়, রেপ করে এবং নানা রকম মানবতা বিরোধী ব্যাপার স্যাপার ঘটাতে শুরু করে, ঠিক সেই সময় দক্ষিণ ভিয়েতনামের লোকজন আস্তে আস্তে মার্কিন বিরোধী হয়ে ওঠে। তাদের মধ্যে মার্কিন বিরোধিতার একটা বীজ বপন হয়। এই বীজ দিনে দিনে মহিরুহে পরিণত হয় যখন মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতকং গেরিলাদের দমন করার জন্যে দক্ষিণ ভিয়েতনামে এজেন্ট অরেঞ্জ প্রয়োগ করে। এজেন্ট অরেঞ্জ ছিল একটা ভয়াবহ রাসায়নিক দ্রব্য এবং এই রাসায়নিক দ্রব্য যেখানে প্রয়োগ করা হতো সেখানে কোনো ধরনের ফসল ফলানো কঠিন হয়ে যেত। এমনকি বনাঞ্চলে প্রয়োগ করা হলে সেই গাছের সব পাতা পড়ে যেত এই এজেন্ট অরেঞ্জের কারণে। এটি মূলত আগাছা দমন করার জন্যে কঠিন একরকম রাসায়নিক, যেটা পুরোপুরিভাবে নিষিদ্ধ ছিল কৃষিক্ষেত্রে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এক টানা এই এজেন্ট অরেঞ্জ প্রয়োগ করতে থাকে ভিয়েতনামে। শুধুমাত্র এজেন্ট অরেঞ্জ নয়, এর পাশাপাশি বিভিন্ন নামে আরও কিছু রাসায়নিক পদার্থ যাদেরকে বিভিন্ন এজেন্ট বলে ডাকা হতো, এগুলো ওই সময় প্রয়োগ করা হচ্ছিল ভিয়েতনামে, যার কারণে দিনকে দিন ভিয়েতনামের লোকজন মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের উপর ক্ষিপ্ত হতে শুরু করে। দ্বিতীয় যে অস্ত্রটি ভিয়েতনামের লোকজন একেবারেই পছন্দ করতে পারছিল না বা সমর্থন করতে পারছিল না, সেটি হচ্ছে নাপাম বোমা। নর্মালি আগে একটা বোমা নিক্ষেপ করা হলে সেটি জায়গা মতো পড়ছে কিনা এটি নিশ্চিত করা খুব কঠিন ব্যাপার ছিল, কারণ তখন কম্পিউটার টেকনোলজি ঠিক এতটা উন্নত ছিল না। কাজেই একদম স্পেসিফিক কোনো জায়গায় বোমা নিক্ষেপ করার বদলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিমানগুলো আছে তারা করতো কি, তারা পরপর অনেকগুলো বোমা ড্রপ করতো এবং যে কোনো একটা বোমা ওই জায়গাতে পড়তো। তাহলে একটা বোমার পরিবর্তে মার্কিন যুক্তরাষ্ট্র বোমা মারত 10টা। এবং এই ব্যাপারটা আরও ভয়াবহ হলো যখন মার্কিন যুক্তরাষ্ট্র নাপাম বোমা ব্যবহার শুরু করলো। নাপাম বোমা ছিল অত্যন্ত অত্যন্ত ডিস্ট্রাকটিভ একটা ওয়েপন, চিকি এক ধরনের রাসায়নিক যেটিতে আগুন লাগলে খুব উচ্চ তাপমাত্রায় সেটি জ্বলে। তার মানে খুব উচ্চ তাপমাত্রার দাহ্য পদার্থ হচ্ছে নাপাম বোমা। মার্কিন যুক্তরাষ্ট্র ব্যারেল ব্যারেল নাপাম বোমা মারা শুরু করলো বিভিন্ন জায়গায়, এবং যখন একটা জায়গায় নাপাম বোমা পড়তো তখন সেটি মোটামুটি 2200 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে প্রায় 3000 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উৎপাদন করত, এবং এই বিপুল পরিমাণ তাপমাত্রার কারণে বন জঙ্গল গাছপালা কোনো কিছুই আর আস্ত থাকতে লাগলো না। এবং এক পর্যায়ে গিয়ে দেখা গেল যে চারিদিকে শুধু পোড়া মাটি, কোনো গাছ নেই, কোনো সবুজ নেই, এমনকি কোনো বিল্ডিং বা কোনো ইমারতের অস্তিত্ব পর্যন্ত এই নাপাম বোমা মারলে থাকতো না। মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের উপরে এখান থেকে দক্ষিণ ভিয়েতনামের লোকজন দিনকে দিন ক্ষিপ্ত হতে শুরু করলো এবং অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের চোখ এড়িয়ে ভিয়েতকংদেরকে হেল্প করতে শুরু করলো বা সাহায্য করতে শুরু করলো এবং এখানেই মার্কিন যুক্তরাষ্ট্র আবারও পরাজিত হলো। 1968 সালে মাইলাই নামে একটা জায়গাতে মার্কিন যুক্তরাষ্ট্র বলা যায় একরকম গণহত্যা চালায় এবং সেখানে কয়েকশো ভিয়েতনামির নিহত হওয়ার খবর পাওয়া যায়। এই ব্যাপারগুলো দক্ষিণ ভিয়েতনামের লোকজনকে বা দক্ষিণ ভিয়েতনামের জনগণকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষিপ্ত করে তোলে। পরের কারণ খুব সিম্পল এবং খুব স্বাভাবিক, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের চেয়ে যারা কমিউনিস্ট ছিল তাদের মনোবল ছিল অনেক জোরালো। কমিউনিস্টরা মনেই করত যে তারা সঠিক পথে আছে বা তারা ঠিক পথে আছে এবং এই কারণে তারা উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামকে এক করে ফেলতে চাইতো এবং মূলত উত্তর ভিয়েতনামিরা তো তাদেরকে সাহায্য করছিলই। এ কারণে এই ভিয়েতকং যে গেরিলারা আছে তারা মানসিক দিক দিয়ে ছিল অত্যন্ত শক্তিশালী এবং মানসিক দিক দিয়ে শক্তিশালী হওয়ার কারণে আস্তে আস্তে দক্ষিণ ভিয়েতনামিরা তাদের মনোবল হারিয়ে ফেলতে শুরু করে এবং দক্ষিণ ভিয়েতনামি যে সকল লোকজন যুক্তরাষ্ট্রের পক্ষে যুদ্ধ করছিল তারাও এক পর্যায়ে মনোবল হারিয়ে ফেলতে শুরু করে। তারা মনেই করতে থাকে তারা যে যুদ্ধটি করছে তারা আসলে সঠিক পক্ষে নেই, তারা আসলে তাদের নিজের দেশের বিরুদ্ধে বা দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং এই ব্যাপারটি তাদের মনোবলকে দিনকে দিন ভেঙে দিচ্ছিল। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছিল যে কিছুদিন পরেই ভিয়েতকং গেরিলারা আর কোনো রিক্রুটমেন্ট পাবে না, কিন্তু তারা অবাক বিস্ময়ে লক্ষ্য করলো যে তারা যতই মানুষ মারে ততই মানুষ তাদের বিরুদ্ধে যুদ্ধে সামিল হয়ে যায় এবং এখান থেকে আস্তে আস্তে তারাও মনোবল হারিয়ে ফেলতে শুরু করলো। আর তখনই ভিয়েতকং গেরিলারা খেললো সবচেয়ে বড় খেলা। তারা একেবারে হিউম্যান ওয়েভ বা মানব ঢেউ পাঠাতে শুরু করলো। তার মানে যেটা রাশিয়া অবলম্বন করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তারা মানুষের হাতে খুন্তি, কোদাল বা ঘরে ব্যবহার্য যে অস্ত্রপাতি আছে সেগুলো দিয়ে তারা যুদ্ধ করতে পাঠিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত সৈন্যদের বিরুদ্ধে। ঠিক যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্ট্যালিন রাশিয়ার সৈন্যদেরকে নামিয়ে দিয়েছিলেন রাস্তায়, জাস্ট একটা রাইফেল অথবা একটা কাটানা, যে কোনো ধারালো অস্ত্র দিয়ে নামিয়ে দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে ভিয়েতনামের লোকজনও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেল এবং নামলো যার যা কিছু আছে তাই নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যরা তখন সত্যিকার অর্থেই ভয় পেয়ে গেল, তারা ভীত হলো যে আসলে এভাবে কি যুদ্ধ করা যায়, বা এভাবে আমরা আসলে কাদের সাথে যুদ্ধ করছি, কেন যুদ্ধ করছি, এই যুদ্ধে আমরা কাদেরকে মারছি, যাদেরকে মারছি তাদেরকে আদৌ মেরে শেষ করতে পারবো তো? এই চিন্তার কারণে আস্তে আস্তে তারা আসলে নৈতিকভাবে হেরে গিয়েছিল। একদম সর্বশেষ যে গুরুত্বপূর্ণ কারণটি আমি বলতে চাই সেটি হচ্ছে যে দক্ষিণ ভিয়েতনামে যে সরকার ছিল তারা কোনো জনপ্রিয় সরকার ছিল না। এই অজনপ্রিয় সরকার কখনোই দক্ষিণ ভিয়েতনামের লোকজনের পুরোপুরি আস্থা অর্জন করতে পারেনি। আসলে উত্তর ভিয়েতনাম আর দক্ষিণ ভিয়েতনামের মধ্যে তো মোটা দাগে তেমন কোনো তফাৎ ছিল না, তাদের চেহারাগত কোনো ভিন্নতা ছিল না, তাদের খাবারের কোনো ভিন্নতা ছিল না, তাদের ভাষা বা কৃষ্টি বা কালচার কোনো কিছু, সংস্কৃতি কোনো কিছুরই তাদের ভিন্নতা ছিল না।
তাহলে কি ভিন্নতার কারণে তাদেরকে আলাদা করে রাখা হবে, এই নিয়ে তাদের মনে প্রশ্ন ছিল। আর অপরদিকে তাদের রাজনীতিবিদরাও বেশ দুর্নীতিপরায়ণ হয়ে ওঠে এবং তারা ক্ষমতা হাতে পেয়ে যথেচ্ছ ক্ষমতার ব্যবহার শুরু করে, যার কারণে আস্তে আস্তে দক্ষিণ ভিয়েতনামীদের উপর বা দক্ষিণ ভিয়েতনামী শাসকদের উপর ওখানকার জনগণ আস্থা হারিয়ে ফেলতে শুরু করে এবং খুব দ্রুত ভিয়েতকং গেরিলারা জনপ্রিয়তা অর্জন করে দক্ষিণ ভিয়েতনামীদের মধ্যেও। যুদ্ধের শেষ দিকে দক্ষিণ ভিয়েতনামের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে আস্তে আস্তে ঘুণ ধরলেও উত্তর ভিয়েতনাম এবং ভিয়েতকং গেরিলাদের প্রতি সোভিয়েত ইউনিয়ন এবং চীনের যে সাহায্য সেটি কিন্তু বিন্দুমাত্র কমেনি, বরঞ্চ দিনে দিনে সেটি জোরদার হয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র তো নিজের ঘরেই পরাজিত ছিল, কাজেই দক্ষিণ ভিয়েতনামের সাথেও আস্তে আস্তে তাদের একটা দূরত্ব তৈরি হয় এবং চরমভাবে ডিমোটিভেটেড হয়ে মার্কিন সৈন্যরা যুদ্ধ করতে অস্বীকৃতি জানায় এবং একটা পর্যায়ে গিয়ে কংগ্রেসে এই যুদ্ধের বিপরীতে আওয়াজ উঠতে থাকে এবং মার্কিন সরকার বাধ্য হয় সৈন্যদেরকে তাদের দেশে ফিরিয়ে আনতে। এবং মার্কিনীরাও এই ব্যাপারে ছিল ঐক্যবদ্ধ এবং যে কোনো মূল্যে এই যুদ্ধ শেষ করতে তারা তৎপর ছিল, যার কারণে মার্কিন সরকারের বিরুদ্ধে আন্দোলন দিনকে দিন জোরদার হচ্ছিল এবং শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনামে তাদের পরাজয় স্বীকার করে সৈন্যদেরকে ফেরত নিয়ে আসে। এই ছিল মোটামুটি ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয়ের মূল কারণগুলো। আশা করছি যে ভিয়েতনাম যুদ্ধ নিয়ে পরবর্তীতে খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে এবং ভিয়েতনাম যুদ্ধের আদ্যোপান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি। তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা যে টপিকের ভিডিও দেখতে চান বা যে বিষয় নিয়ে আপনারা ভিডিও চান, জানতে চান, সেই বিষয়টি আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমার সাথে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের জানার আগ্রহ নিয়ে বা যে বিষয় নিয়ে আপনারা জানতে চান সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সেশনে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। তার আগ পর্যন্ত বিদায়। এনলাইটেনমেন্টের সাথে থাকুন, জ্ঞানের সাথে থাকুন, জানার সাথে থাকুন।